লড়াই করেই বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে। পলক ভাই ভালো আছেন আপনি? হ্যাঁ, লড়াই করেই বাঁচতে হবে।
অর্থ সংকটের কারণে কারাগারে কঠিন সময় পার করার অভিযোগ করেছেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। কারাগারের কথা জানাতে গিয়ে আক্ষেপ করে তিনি বলেন, চিড়া মুড়ি খাওয়ার টাকা নাই। কারাগারে তিনি সুমন ভাইয়ের সাথে অর্থাৎ ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের সঙ্গে রুটি কলা ভাগ করে খান। জুলাই গণ অভ্যুত্থানের সময় ধানমন্ডি থানায় দায়ের হওয়া এক মামলায় গ্রেফতার দেখানোর আবেদন নিয়ে বুধবার সকালে তাকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এ সময় সেখানে তিনি কথা বলেন। হেলমেট, হাতকড়া ও বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে আদালতে আনা হয় তাকে। আইনজীবী ও সাংবাদিকদের উদ্দেশ্যে পলক বলেন, জেলখানার জীবন মারাত্মক শিক্ষার জীবন। সবার কমপক্ষে ৭ দিন হলেও জেলে থাকা উচিত। যদি কখনো কারাগার থেকে বের হতে পারেন তখনও তিনি একই কথা বলবেন বলে জানান।
ভাই, লড়াই করে বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে। আমরা লড়াই চালাচ্ছি, আইনগত লড়াইও চালাবো, ন্যায়ের পক্ষে লড়াই চলবে।
এ সময় পুলিশ তাকে কথা বলতে নিষেধ করলে তিনি বলেন, তিনি কোনো বেআইনি কথা বলেননি। আদালতে কথা বললে রিমান্ড বাড়িয়ে দেয়া হয় বলেও অভিযোগ করেন পলক। মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকীর দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে সালাম দেন পলক। তবে প্রথমে সাড়া না দিলেও পরবর্তীতে পিপি তার সালামের উত্তর দেন। এতে পলক বলেন, যাক, এইবার পিপি স্যারের মন নরম হয়েছে। তবে আইনজীবীদের সঙ্গে কথা বলার সময় তিনি সাংবাদিকদের উদ্দেশ্য করে বলেন, আমাদের নিয়ে লেখার সময় আপনারা একটু সদয় হবেন।
তো কথা বলতে পারে 7 দিনে একবার 10 মিনিট, 2 মাস হলে কথা বলতে দেয় না। ফ্যামিলির সাথে কথা বলতে দেয় না। আমি নিজেই তো বৈষম্যের শিকার।
মামলার শুনানি শেষে পলককে ধানমন্ডি থানার মামলায় গ্রেফতার দেখানোর আদেশ দেন Dhaka metropolitan magistrate M A Azharul Islam. পরে তাকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের গারদখানায় নিয়ে যাওয়া হয়। ইন্টারনেট বাবা খ্যাত সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক গ্রেফতার হওয়ার পর থেকেই সাংবাদিকদের কথার প্রত্যুত্তরে একের পর এক কারাগারের অভিজ্ঞতার কথা বলে যাচ্ছেন। কিছুদিন আগেই তিনি বলেছিলেন, লড়াই করে বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছেন। সুমনা মোস্তফা, probash khabor.